হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমাদের সিডনির একদিনের ঝটিকা সফর। বাবা মাকে সিডনিতে রেখে এলাম ভাইদের কাছে। সারাদিন সিডনি শহরে ঘোরা, বাড়িতে ভালো ভালো খাবার দাবার খাওয়া, সকলে মিলে খুব আনন্দ করলাম। সেই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। আজ শুক্রবার, অফিস করে বেরিয়ে পড়লাম। এখন সন্ধ্যে 6টা বাজে। আমাদের ফ্লাইট রাত্রির 9টায়। এত তাড়াতাড়ি বেরোলাম কারণ আজকে আমাদের ফ্লাইট অ্যাভালন থেকে। মেলবোর্নে দুটো এয়ারপোর্ট, একটা টালামেরিন এয়ারপোর্ট যেটাকে বলা হয় মেলবোর্ন এয়ারপোর্ট, আর আরেকটা হলো অ্যাভালন এয়ারপোর্ট। অ্যাভালন থেকে শুধু ডোমেস্টিক ফ্লাইটই ছাড়ে। আমরা বাসে উঠে পড়লাম, আজকে স্কাই বাসে করে যাচ্ছি। আমাদের যেতে সময় লাগবে প্রায় 45 থেকে 50 মিনিট, বেশ খানিকটা দূরে। এখান থেকে দেখো ডকল্যান্ডসটা দেখতে কি সুন্দর লাগছে, আমাদের বিল্ডিংটাও দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এদিকটা দিয়ে এসে। এখন মনে পড়লো একটা কেলেঙ্কারি করে ফেলেছি, আমি চশমা না নিয়েই চলে এসেছি। এখানে এয়ারপোর্ট ছোট, খুব বেশি ফ্লাইট তো এখান থেকে ছাড়ে না, শুধু জেটস্টারই ছাড়ে। সেই জন্য এখানে মানুষজনের ভিড়ও খুবই কম। আমাদের গেট খুলে গেছে, এবার ফ্লাইটে উঠে পড়ব। ফ্লাইট থেকে নেমে পড়েছি। মেলবোর্ন থেকে সিডনি আসতে সময় লাগে 1 ঘন্টা। ভাই আর তিন্নি আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এয়ারপোর্টে নিতে এসছে। সিডনি এয়ারপোর্ট থেকে শহরে যেতে সময় লাগে মাত্র 15 মিনিট। এছাড়াও এখানে ট্রেনের নেটওয়ার্ক এতই ভালো, অন্যান্য দর্শনীয় স্থানগুলো ট্রেনে খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক দুটো এয়ারপোর্টেই সেই সম্পর্কিত সব তথ্যই কিন্তু দেওয়া আছে। এখন আমরা উবার ধরতে যাচ্ছে। ভাইদের বাড়ি পৌঁছে গেলাম। এয়ারপোর্ট থেকে এদের বাড়ি আসতে সময় লাগে মাত্র 20 মিনিট, সেটা একটা খুব সুবিধাজনক ব্যাপার। এখন রাত্রির 11টা বাজে, ভীষণ খিদে পেয়েছে। আমি এসেই দেখতে শুরু করলাম আজকে রাত্রিরের মেনুতে কি আছে। আমরা যেমন খেতেও ভালোবাসি সকলে, খাওয়াতেও ভালোবাসি, সেই জন্য ভাই আর তিন্নি দারুণ মেনু বানিয়েছে। ডাল, পোস্ত, তার সাথে খাসির মাংস, আবার মাছ, মানে বিশাল ব্যাপার। হাত মুখ ধুয়ে একদম খেতে বসে পড়লাম। গরম গরম ভাতে পোস্ত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। পোস্তটা খেতে দারুণ হয়েছে। এবার একটু ডাল দিয়ে খাবো, তারপরেই মাছে চলে যাব। এত খাবার আছে, একটা দিয়ে বেশিক্ষণ খেলে বাকিগুলো আর খেতে পারবো না। মাটনটাও দেখতে এত সুন্দর লাগছে, পুরো ধোঁয়া উঠছে। চলো তাহলে খাওয়াটা শেষ করি, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে।
Good morning. আজকে সকাল থেকে আকাশের মুখটা ভার, সারাদিনই দেখাচ্ছে মেঘলা থাকবে। কখনো কখনো হয়তো একটু ঝিরঝির করে বৃষ্টি হবে, কিন্তু রোদ ওঠার সম্ভাবনা নেই। ভাইদের এই পাড়াটা আমার দারুণ লাগে, বেশ একটা দেশি ফিলিং পাওয়া যায়। ভাইদের বাড়ির নিচেই অনেকগুলো দোকান, তার মধ্যে কিছু সাউথ ইন্ডিয়ান খাবারের দোকানও আছে। সেখানে ভারতীয়রা সকাল সকাল ইডলি দোসা খাওয়ার জন্য এসে ভিড় করেন। দেখতে কিন্তু দারুণ লাগে। অনেক দিন পর মনে হয় যেন একটা কোনো দেশের পাড়ায় ঘুরে বেড়াচ্ছি। নিচে একটা ভালো কফির দোকানও রয়েছে। ওই দেখো দূরে কত ভিড় এখন সকালেই দোকানে। ভাইরা যে সাবার্বে থাকে তার নাম হলো হোমবুশ। এখান থেকে সিটি যেতে সময় লাগে ট্রেনে করে 25 মিনিট। এই সাবার্বটি বেশ জমজমাট, ভালো ভালো স্কুলও আছে। তাছাড়াও এখানে বিভিন্ন কমিউনিটির লোক আছেন। এগুলো যেমন সব ইটালিয়ান দোকান, সকাল থেকে দেখো সব ব্রেকফাস্টের জন্য ভিড়। তাছাড়াও এখানে অনেক ইন্ডিয়ান থাকে বলে অনেকগুলো ইন্ডিয়ান গ্রসারি আছে। ভাইদের বাড়িটা একেবারে স্টেশনের পাশে, আর নিচে এত সুন্দর বাজার রয়েছে বলে ওদের খুব সুবিধা হয়। হোমবুশ থেকেই একটা ট্রেন ছাড়ে, তো আমরা সেই ট্রেনেই বসে পড়লাম। সেই জন্য বসার জায়গাও ভালো পাওয়া যায় আর ট্রেনটাও ফাঁকা ফাঁকা থাকে। আমি আর সৈকত এখন সিটিতে যাচ্ছি। সেখানে গিয়ে একটু সকালটা ঘুরে বেড়াবো, তারপরে ফিরে আসব। দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় সবাই মিলে আবার সিটিতে যাব। সিডনি সিটির একটা আলাদাই চার্ম আছে। সকালবেলা ঘুরতে তো আমাদের দারুণ লাগে, স্পেশালি রক্সে। ট্রেন থেকে নেমে পড়লাম। এই স্টেশনটির নাম সার্কুলার কি। এই উপর থেকে চারপাশটা দেখতে এত সুন্দর লাগছে। একদিকে হারবার ব্রিজ, একদিকে অপেরা হাউস, বিশাল বড় একটা জাহাজও এসছে। সিডনির এই আইকনিক লোকেশনে সবসময় মানুষজনের ভিড়। দিন ভালো থাক খারাপ থাক, বৃষ্টি পড়ুক, আজকেও দেখো চারপাশে কত মানুষজন ঘুরে বেড়াচ্ছেন। আমরাও এবার সেই ভিড়েই মিশে যাব। প্ল্যাটফর্ম থেকে নেমে গেলাম, এবার বেরিয়ে পড়ব। বেরিয়ে এসেই দেখি ক্রুজটা কিন্তু বিশাল বড়। তারপর সার্চ করে দেখলাম এটা একটা ইন্টারন্যাশনাল ক্রুজ। চারপাশের পরিবেশের সাথে এত সুন্দর মিউজিকটা একটা দারুণ অ্যাম্বিয়েন্সের সৃষ্টি করেছে। বাঁদিকের এই বিল্ডিংটা হলো মিউজিয়াম অফ কন্টেম্পোরারি আর্ট। এতক্ষণ সামনে থেকে দেখছিলাম, সাইড থেকে দেখে যেন আরও বড় লাগছে। উপরে দেখো কতগুলো ব্যালকনি, কত ঘর, মানে বিশাল বড় একটা জাহাজ, আর সেটাকে আটকে রেখেছে এই রকম মোটা মোটা দড়ি দিয়ে।
জাহাজটি এখানে নোঙর করা হয়েছে বলে রক্সে এখন বহু মানুষের ভিড়। অনেকেই জাহাজ থেকে নিচে নেমে এসছেন। আর আমরা চলে এসেছি লা রেনেসা থেকে একটা পেস্ট্রি আর তার সাথে একটা কফি নিতে। এরপর হাঁটতে হাঁটতে অন্যদিকে চলে যাব। উপর দিয়ে পিস্তা ছড়ানো এই চকলেট পেস্ট্রিটা আমরা নিচ্ছি। সিডনিতে এলে আমরা কিছু খাই আর না খাই, এ দোকান থেকে এক কাপ কফি তার সাথে একটা পেস্ট্রি তো আমরা খাবই। এবারে দেখছি এদের আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। বড় বড় কেক তো পাওয়া যেতই, তার সাথে এই স্যান্ডউইচের মতো পানিনিগুলোও পাওয়া যাচ্ছে। চলো এবার রক্সের চারপাশটা একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। সিডনি শহরের গোড়াপত্তন থেকেই এই জায়গাটির বিকাশ ঘটেছে, সেই জন্য এখানে যত চারপাশের বিল্ডিং দেখছো সবই প্রায় 100-150 বছরেরও পুরনো। শনিবার দিন এখানে একটা লোকাল মার্কেট বসে। চলো একটু মার্কেটটায় ঘুরে দেখি মার্কেটটা কেমন, কি কি পাওয়া যাচ্ছে। এসব ছোটোখাটো মার্কেট ঘুরলে তুমি একটা শহরের কালচার কিন্তু ভালো করে বুঝতে পারবে। এখানে জেনারেলি যারা লোকাল প্রডিউস করেন তারাই বিক্রি করেন। কোনো একটা জায়গা ভালো করে বোঝার জন্য সেই জায়গার বাজারটা কিন্তু ঘোরা দরকার। তাহলে মানুষের পোশাক আশাক, খাদ্যাভ্যাস আরও অন্যান্য জিনিসপত্রও কিন্তু খুব সহজে জানা যায়। দেশেও আমি কোনো জায়গায় যদি বেড়াতে যেতাম চেষ্টা করতাম সেখানের মার্কেটগুলো ঘুরে দেখতে। আমার মার্কেট ঘুরতে এমনিতেই ভালো লাগে। এখানে দেখো কি সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে। চারপাশে অনেক লোকজন বসে খাচ্ছেনও, দু একটা খাবার, ছোটোখাটো কফির দোকানও আছে, ব্রেকফাস্টের দোকানও রয়েছে। লোকজন স্লো মোশনে হাঁটছেন আর চারপাশ ঘুরে ঘুরে দেখছেন। দারুণ লাগছে না দেখতে? আর সবগুলো দেখো কি সুন্দর পরিষ্কার করে চারপাশটা গুছিয়ে মার্কেটটা বসেছে। কোনো নোংরা আবর্জনা বা লোকজনও এদিক ওদিক কিন্তু করছেন না, সবকিছুই একটা নিয়মের মধ্যে দিয়ে চলছে। এই দেখো পেস্ট্রিটা খেতে কিন্তু দারুণ। উপর দিয়ে যেমন পেস্তা ছড়ানো আছে, নিচের দিকে আবার চকোচিপসও রয়েছে। মার্কেটে কি খাবার দোকান না থাকলে চলে? এই দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, পুরো গরম গরম পিৎজা বানানো হচ্ছিল। হাঁটতে হাঁটতে আমরা ব্রিজের কাছে চলে এলাম, একদম ব্রিজের নিচে। এখানে এখন দারুণ বসার ব্যবস্থা করেছে, আর এখান থেকে অপেরা হাউসের দারুণ একটা ভিউ পাওয়া যায়। বসে দেখি উপর দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে। এই হারবার ব্রিজে ওঠার একটা ব্যবস্থা আছে, মানে তুমি পুরো ব্রিজের মাথা অবধি চড়তে পারো, তার জন্য একটা গাইডেড ট্যুরও আছে। চারপাশে বেশ কিছু মানুষজন বসে আছেন, ওই মার্কেট থেকে খাবার দাবার কিনে এনে এখানে এসে বসে বসে খাচ্ছেন। আমরাও দুটো চেয়ারে বসে পড়লাম।
যেখানে বসে আছি সেখান থেকে সামনের ভিউটা দেখো, অপেরা হাউস দেখতে কি দারুণ লাগছে। পাশের জাহাজটাকেও যেন অনেক কাছে মনে হচ্ছে। সমুদ্রের ধার থেকে রাস্তায় উঠে এসেছি তো, তাই জাহাজটাকেও যেন বেশ খানিকটা কাছে মনে হচ্ছে। এখন আর অপেরা হাউসের দিকটায় যাব না, বিকেলে বাবা মাকে যখন নিয়ে আসবো তখন সবাই মিলে অপেরা হাউসের দিকে যাব। এখানে যেখানেই যাই না কেন অল্প বিস্তর বাচ্চাদের খেলার ব্যবস্থা থাকেই, ছোট করে হলেও। এখানেও দেখো কি সুন্দর একটা অস্থায়ী বাচ্চাদের খেলার ব্যবস্থা, এখানে তো আবার দাবাও রয়েছে। বেলা এখন প্রায় 12টা বাজে, মার্কেট একেবারে জমে উঠেছে, কিন্তু আমরা আর দাঁড়াবো না, এবার আমরা আস্তে আস্তে ফিরে যাব। রক্সের আনাচে কানাচে এত সুন্দর সুন্দর পুরনো বিল্ডিং আছে, দেখতে তো দারুণ লাগে। কোনো কোনো বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এতদিন পরেও এত সুন্দর করে মেনটেন করা হয়েছে। আস্তে আস্তে ফেরার পথ ধরলাম। পোর্টে এখন ভীষণ ব্যস্ততা, কিছু লোকজন নামছেন, কিছু লোকজন উঠছেন, সেই সব নিয়ে। এখন ফেরিতে চড়লাম না, বিকেলে যখন সবাই মিলে আসবো তখন ফেরিতে চড়বো। এখানে এলে ফেরিতে চড়তেও দারুণ লাগে। সিডনিতে যে মেট্রোগুলো চলে, মেট্রো বলতে এখানে লোকাল ট্রেন, সেগুলো হয় দুতলা ট্রেন। দরজা দিয়ে উঠে একটি সিঁড়ি উপরে উঠে যাচ্ছে এবং একটি সিঁড়ি নিচে নেমে যাচ্ছে। একটি কম্পার্টমেন্ট থেকে অন্য কম্পার্টমেন্টে যাওয়ারও ব্যবস্থা আছে, তার জন্য এরকম স্লাইডিং ডোর আছে, ডোরে সুইচ টিপে দিলেই দরজাটা খুলে যাবে। সিডনি ট্রেনের এই সিটগুলো ভীষণ মজার, দুটো দিকেই পিঠ দিয়ে বসা যায় এবং এগুলো আবার মুভ করে। এইভাবে টেনে নিলে উল্টো দিকেও পিঠ দিয়ে বসা যাবে, আবার সরিয়ে দিলে সামনের দিকেও পিঠ দিয়ে বসা যাবে। ভীষণ সুন্দর ব্যবস্থা, মানে তুমি যদি ছজনে ট্রাভেল করো মুখোমুখি বসে যাতায়াত করা যাবে। আমরা পৌঁছে গেলাম। হোমবুশ একটা হেরিটেজ স্টেশন। এটি ওপেন করা হয় 1855 সালে, মানে বহু বছরের পুরনো। বাড়িতে এসে দেখি রান্নাবান্না একেবারে রেডি। আজকে দুপুরের মেন খাবার হলো ইলিশ মাছ, মানে সর্ষে দিয়ে ইলিশ মাছ। দুপুরের খাওয়াটাও একেবারে কিন্তু দারুণ। সর্ষে পোস্ত দিয়ে একেবারে মাখো মাখো ইলিশ মাছ, দেখতে তো দারুণ লাগছে, খেতেও দারুণই হবে। সৈকত তো মাটন খাচ্ছে, মাছ খাচ্ছে না, তাই ওর ভাগেরটাও আমিই খাচ্ছি। খেয়ে দেয়ে এখন সবাই মিলে গল্পগুজব হচ্ছে, একটু পরেই আমরা বেরোবো, সবাই মিলে একসাথে সিটি যাব। এই দেখো স্টেশনে ট্রেন দাঁড়িয়েই আছে, আমরা গিয়ে টুক করে উঠে পড়বো, আর 1 মিনিটের মধ্যেই ছেড়ে দেবে।
বাবা মার আজকে একটা নতুন অভিজ্ঞতা হবে, এই দোতলা ট্রেনে করে যাওয়া, সামনে থেকে অপেরা হাউস, হারবার ব্রিজ দেখা, সিডনি শহর প্রথমবারের জন্য ঘুরতে যাওয়া, সবটাই খুব আকর্ষণীয়। একটু আগেও মেঘলা ছিল, এখন বেশ চারপাশটা পরিষ্কার হয়ে গেছে আর আমরা নেমে পড়েছি। এবার আমরা ব্রিজের দিকে না হেঁটে অপেরা হাউসের দিকে হাঁটছি। এই বিকেলবেলাতেও চারপাশে বহু মানুষের ভিড়। এই জায়গাটায় সব থেকে বেশি ট্যুরিস্ট আসেন, সেই জন্য সব সময় গমগম করে। আর এখন ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, সবাই যেন বাইরে বেরিয়ে এসছেন। হারবারে বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিও আছে। এটা যেমন জেট বোটিং, বেশ কিছু কম বয়সী ছেলেরা বসেছে একটা বোটের মধ্যে। এটা এরপর খুব জোরে জোরে চলবে, বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার হবে। সিডনি তো আমরা অনেকবার এসছি, বহুবার এসছি, কিন্তু যতবারই এই জায়গাটায় আসি কিরম একটা রোমাঞ্চ লাগে। মেলবোর্ন যেমন একটা হোমলি শহর, সিডনি কিন্তু খুব রোমাঞ্চকর। আমার তো দারুণ লাগে। শহরের মধ্যে বেশ একটা ওয়াও ফ্যাক্টর আছে। আমরা ব্রিজের সামনে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। চলো এবার অপেরা হাউসের দিকে যাওয়া যাক। এই ব্রিজ থেকে যখন ফায়ারওয়ার্কস হয় তখন এই চারপাশের পরিবেশ একটা অন্য রকমই হয়ে যায়। আমরা তো নিজের চোখে একবার ফায়ারওয়ার্কস দেখেছি, মানে অভূতপূর্ব অনুভূতি। তাছাড়াও সিডনি শহরের এই সমুদ্র শহরে যেন একটা আলাদা মাত্রা যোগ করে। এদিকে অপেরা হাউসের নিচে হলো অপেরা বার। এখানে তো আজকে প্রচুর মানুষের ভিড়, সবাই বিকেলবেলা তার পছন্দের পানীয়ে গলা ভিজিয়ে নিচ্ছেন। পরিবেশের সাথে যোগ্য সঙ্গত করার জন্য রয়েছে লাইভ ব্যান্ড। এইবার আমরা অপেরা হাউসের চাতালের উপর উঠে এলাম। এর চারপাশটা এত সুন্দর, সমুদ্রের উপর এত আইকনিক একটা সুন্দর বিল্ডিং বানানো আছে, তাই চারপাশটা একটু বাবা মাকে ঘুরে দেখাচ্ছে। সমুদ্রের উপর দিয়ে অনবরত ফেরি ঘোরাফেরা করছে, কোনোটা হয়তো পার্টি বোট, আবার কোনোটা কাছের বিভিন্ন সাবার্বকে কানেক্ট করছে। মেলবোর্নে যেমন বিশাল বড় একটা ট্রাম নেটওয়ার্ক রয়েছে, তেমনি সিডনির ক্ষেত্রেও এই ফেরি একটা অন্যতম যোগাযোগের মাধ্যম। ওই দেখো, ব্রিজের তলা দিয়ে কি বড় একটা জাহাজ আসছে। এইটা কোনো মালবাহী জাহাজ হবে, হয়তো তেল টেল নিয়ে যাওয়ার ট্যাঙ্কার হতে পারে। আমরা এবার অপেরা হাউসের একেবারে পেছনের দিকে চলে এসেছি। সেখানে যুদ্ধ জাহাজের মতো দেখতে বড় বড় জাহাজ লাগানো আছে। আজকে শনিবারের বিকেলে অনেকে নিজেদের পার্সোনাল বোট নিয়েও সমুদ্রে নেমে পড়েছেন। আর এই ডান দিকটায় যে অনেক গাছপালাওয়ালা জায়গাটা দেখছো, এটা হচ্ছে বটানিক্যাল গার্ডেন।
এবার সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি। অপেরা হাউসের ভেতরে ঢোকার সেরকম কোনো ব্যবস্থা নেই। কোনো যদি প্রোগ্রাম হয়, যদি টিকিট কাটা হয় তাহলে ভেতরে যাওয়া যায়। এছাড়া অন্য কোনো প্রোগ্রামের পাস পেলেও ভেতরে যাওয়ার ব্যবস্থা আছে। আজকে তো আমরা ভেতরে যেতে পারবো না, এখানে দাঁড়িয়ে চারপাশটা ঘুরে দেখছি। এ.আর. রহমান, সোনু নিগম, আমাদের দেশের অনেক রথী মহারথীরা এই অপেরা হাউসে এসে প্রোগ্রাম করে গেছেন। অপেরা হাউস তৈরি শুরু হয় 1959-এ আর শেষ হয় 1973-তে। এটি যে সময় তৈরি হয়েছিল সেই সময় এই ধরনের বিল্ডিংয়ের ডিজাইন খুব একটা দেখা যেত না, তাই এটাকে বলা হতো আর্কিটেকচারাল ওয়ান্ডার। আজকের দিনটা স্মৃতির পাতায় তুলে রাখার জন্য বেশ কিছু ছবি তুলে নিলাম। এইবার চলে এসেছি একটা ফ্রোজেন ইয়োগার্টের দোকানে। অনেকক্ষণ ধরে চারপাশে ঘুরছি, তেমন কিছু খাওয়া হয়নি। দু রকমের ফ্লেভার নিলাম, একটা হলো বাটারস্কচ আর অন্যটা হলো কুকি অ্যান্ড ক্রিম। এরপরে তো বিভিন্ন রকমের টপিংস থাকে, আমরা খুব বেশি কমপ্লেক্স করলাম না ব্যাপারটাকে, তাই দু একটা টপিংস দিয়েই নিয়ে নিলাম। উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা আমন্ডের গুঁড়ো, কিছুটা চকলেটের গুঁড়ো, তারপরে অ্যাড করলাম কিছুটা কোকোনাট ফ্লেক্স, এরপরে অল্প একটু নাটস আর সবশেষে উপর থেকে একটু চকলেট সস। ব্যাস, রেডি হয়ে গেল। পুরো জিনিসটা ওয়েট করে সেই হিসেবে দাম হয়। আমাদের দাম পড়ল $7.45, মানে ধরো ওই 400 টাকা মতো। সবাই মিলে অল্প অল্প করে খাবো। এরপরে আমরা ফেরিতে উঠে পড়লাম। আমরা যাব ভেরাঙ্গুরু থেকে সার্কুলার কি, তারপর সেখান থেকে ট্রেন ধরে হোমবুশ। সিডনি এসে এই ফেরিটায় একবার না চড়লে যেন পুরো ঘোরাটা অসম্পূর্ণ থাকে। চারপাশটা দেখো কীরকম মেঘে ঢেকে গেছে, কিন্তু দুর্দান্ত লাগছে এই ফেরির সামনে দাঁড়িয়ে। ব্রিজের উপর দিয়ে দেখো ট্রেন যাচ্ছে। বাঁদিকে যে জায়গাটায় লাইট জ্বলছে সেটা হলো লুনা পার্ক। এবার এখানে ফেরিটা দাঁড়াবে, তারপর চলে যাবে সার্কুলার কি। লুনা পার্ক থেকে ফেরি ছেড়ে দিল। এবার আমরা ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। ব্রিজটাকে ক্রস করে এবার অপেরা হাউসের পাশ দিয়ে। এই জায়গাটা দেখতে এত দুর্দান্ত লাগে না, আর সামনে দেখা যাচ্ছে সিটির স্কাইলাইন। বাবা মার কাছে সিডনির এই প্রথম ফেরি ট্রিপ দারুণ লেগেছে। সার্কুলার কিতে আমরা নেমে গেছি। এই গাছগুলো নিচের দিকে লাইট দেওয়া আছে, সেই জন্য গাছগুলো উপরে এতটা সুন্দর দেখাচ্ছে। ফেরি থেকে নেমে একটু পটেটো ওয়েজেস আর একটা করে কফি খাওয়া হচ্ছে, তারপরে ট্রেনে করে চলে যাওয়া হবে।
সিডনির হারবার ব্রিজের এই ছবিটা কেমন হয়েছে বলো তো? ট্রেন আর 6 মিনিট পরেই। দেখো প্রত্যেকটি কামরা সবুজ দেখাচ্ছে, মানে প্রত্যেকটি কামরাতেই সিট আছে। ভিড় থাকলে বা যদি সিট না থাকতো তাহলে অরেঞ্জ কিংবা রেড দেখাতো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!